সাথে সাথে এলইডি টিভি পেয়ে যান সম্পূর্ণ ফ্রিতে, কোনো লাকি কুপন ছাড়াই। শুধু কি এটাই? আরে না না না, আরো থাকছে অনেক অফার। পুরো ভিডিওটাই চোখ রাখুন। যোগাযোগ করুন কৌশিক মোবাইলের কন্ট্যাক্ট নাম্বারে 81।
ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
সাধারণের ভিড়ে আপনিও কি খুঁজছেন অসাধারণ একটা মোবাইল? সেই একঘেয়ে ডিজাইন, সেই একই ফিচার? না না, আর না, যার ডিজাইন একদমই ইউনিক, সাথে শক্তিশালী পারফরমেন্স এবং অসাধারণ ক্যামেরা। এটা শুধুমাত্র একটা স্মার্টফোন না, এটা হতে চলেছে আপনার শক্তি। কেন বলছি কথা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। যেটার মধ্যে রয়েছে দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি আর দুর্দান্ত প্রসেসর। রিয়েলমি নিয়ে চলে এলো 2025-এর সেরা model Realme 15 series. Ultra slim design হওয়ার পরও এই ফোনটার মধ্যে রয়েছে 7000 এমএইচ এর দীর্ঘস্থায়ী ব্যাটারি। 7000 এমএইচ ব্যাটারি হওয়ার পরও এই ফোনটা করেছে কিন্তু একদমই লাইট ওয়েট। এছাড়াও থাকছে এই ফোনটাতে 6500 নিটসের একটা দুর্দান্ত সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেখানে প্রতিটা রং আপনার সঙ্গে কথা বলবে। শুধু কি তাই, এই ফোনটার মধ্যে রয়েছে এআই ফিচার্সের এক নতুন দিগন্ত, যেটা আপনাকে এনে দেবে এআই এর সঙ্গে যোগাযোগের এক নতুন উপায়, যেটা আপনার দৈনন্দিন জীবনকে করে তুলবে আরো সহজ, আরো স্মার্ট। এত কম দামে এই ফোনটার মধ্যে রয়েছে স্ন্যাপড্রাগন 7s Gen 4 এর প্রসেসর, যেটা আপনার ফোনকে করে তুলবে অন্যান্য ফোনের থেকে অনেক বেশি শক্তিশালী। শুধু শক্তিশালী পারফরমেন্স নয়, এই ফোনটার মধ্যে এক অসাধারণ অভিজ্ঞতা অনুভব করতে পারবেন, কারণ এই ফোনটার মধ্যে রয়েছে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সাথে সোনির IMX896 এর ওআইএস লেন্সের জাদু। দূরকে আনুন কাছে, আর প্রতিটি ডিটেলস হবে জীবন্ত। সাথে রয়েছে 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যাতে আপনি আনন্দময় মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করতে পারবেন। বৃষ্টি, জল, ধুলোবালির ভয় শেষ, কারণ এই ফোনটার মধ্যে দিয়েছে IP68 এবং IP69 এর দুর্দান্ত ফিচার। দুর্দান্ত এই শক্তিশালী ফিচার্সের ফোনটার সাথে থাকছে কৌশিক মোবাইল শোরুমে দুর্দান্ত অনেক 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 কিছু ধামাকাদার অফার থাকছে। অনলাইন ও মার্কেটে সবার থেকে বেশি ডিসকাউন্টে এবং সবার থেকে বেশি অফারে। শুধু তাই নয়, সবার থেকে বেশি উপহারে। Koushik Mobile Showroom থেকে রিয়েলমি 15 সিরিজ কিনুন আর সাথে সাথে উপহার স্বরূপ পেয়ে যান এলইডি টিভি সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও 15 সিরিজ কেনাকাটার উপরে থাকছে ক্রসের ল্যাপটপ ব্যাগ সম্পূর্ণ উপহার স্বরূপ। কৌশিক মোবাইল শোরুমে ক্রেডিট কার্ডের মাধ্যমে 15 সিরিজ কেনাকাটার উপরে থাকছে ইনস্ট্যান্ট 2000 টাকা ডিসকাউন্টের অফার। তার সাথে সাথে 15 প্রো সিরিজের উপরে ইনস্ট্যান্ট 3000 টাকা ডিসকাউন্টের অফার। কৌশিক মোবাইল শোরুমে 15 সিরিজ কেনাকাটা করতে পারবেন মাত্র 15 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে। এছাড়াও প্রত্যেক দিনের মাত্র 49 টাকা, হ্যাঁ, প্রত্যেক দিনের মাত্র 49 টাকা নো কস্ট ইএমআই এর সুবিধা পেয়ে যাবেন শুধুমাত্র কৌশিক মোবাইল শোরুমে।
থাকছে 180 দিনের স্ক্রিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। Koushik Mobile Showroom-এ চলছে মেগা এক্সচেঞ্জ অফার। তাই তো বলি, আপনার বাড়ির পুরনো ফোনটা এক্সচেঞ্জ করতে হলে আজই চলে আসুন আপনাদের পছন্দের সেই কৌশিক মোবাইল শোরুমে। এই অফারটি চলবে 30শে জুলাই থেকে 4th August পর্যন্ত কৌশিক মোবাইল শোরুমের সমস্ত ব্রাঞ্চে। তাই তো বলি, নতুন ফোন কেনাকাটা মানেই শুধুমাত্র কৌশিক মোবাইল শোরুম। এছাড়াও থাকছে বন্ধুরা, কৌশিক মোবাইল শোরুমের লাকি কুপনের মাধ্যমে ফ্রিজ, টিভি এবং মোবাইল জিতে নেওয়ার অফুরন্ত সুযোগ। ফ্রি বুকিং করতে যোগাযোগ করুন কৌশিক মোবাইলের কন্ট্যাক্ট নাম্বারে 8145929190 এই নাম্বারে। রিয়েলমি 15 সিরিজ, যেটা আমার বিশ্বাস আপনাদের শক্তি হতে চলেছে 2025-এর বেস্ট ফোন মোবাইল মার্কেটে।
हो गई है तुमसे।